আমাদের সমাজে একদল লোক বলে থাকেন যে রসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানতেন, অথচ দেখা গেল রসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বদরের যুদ্ধ ঘটবে এটাও তিনি জানতেন না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জি
এটা এক নম্বর। দুই নম্বর হলো যে তিনি ওখানে গিয়ে কাফেররা কত সংখ্যক যোদ্ধা আসতেছে এটাও কিন্তু তিনি জানতেন না। এক বালক আপনার ওখানে ও কূপের মধ্যে পানি নিচ্ছে, আর তাকে জিজ্ঞেস করলেন যে ওরা কোথায় আসছিল এতটুকু
এটা জানার জন্য যে
জি জি
জায়গায়, বলে তাদের সংখ্যা কত, বলে তাহলে আমি বলতে পারবো না। তারপর রসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওরা যে
কতটা উট
উট কয়টা
খায় কয়টা উট
কয়টা উট জবাই করে
কয়টা উট জবাই করে?
জবাই করে খায়, বলে তারা এই নয়টা উটের মতো জবাই করে।
সংখ্যা দেখে
রসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সময় দশটা করে বললেন তাহলে এদের সংখ্যা নয়শো থেকে এক হাজার হবে।
নয়টা করে, আবার কোনো সময় দশটা করে, এরকম। হ্যাঁ, এক হাজারের মধ্যে হবে, সেটাই ছিল।
যে এই এইভাবে রসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংখ্যা চিহ্নিত করলেন।
আল্লাহ
কিন্তু যদি গায়েব জানতেন তাহলে তো রসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার কোনো প্রয়োজন
জিজ্ঞেস করা দরকার ছিল না।
জিজ্ঞাসা করতেন না,
জিজ্ঞাসা কোনো কোনো
এবং
আন্দাজা করতেন
আল্লাহ,
প্রয়োজন ছিল না।
আল্লাহ।
একই ঘটনা আবু সুফিয়ানের বাহিনী কোন দিক দিয়ে গেছে এটা নিরূপণ করার জন্য তিনি অত্যন্ত অলৌকিকভাবে ওই সয়েল টেস্টের মতো আপনার বাহনের যে গোবর শুকিয়ে গেছে ওইটা দেখে তিনি অনুমান করলেন যে এটি কোন জায়গার বাহন, কোন ধরনের ওট, সেখান থেকে তিনি অনুমান করছেন।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে যদি জানতেন তিনি গায়েব, তাহলে তো এত কিছুর
তাহলে এগুলির
না, এগুলি কোনো প্রয়োজন ছিল
দরকার ছিল না।
গায়েব যে
না।
প্রয়োজন ছিল না।
জানেন না এটা বহুত আছে ঘটনা,
প্রতিটি ঘটনার সাক্ষী বহন করে।
আচ্ছা, আমরা কিন্তু শেষ পর্যায়ে চলে আসতেছি।
এবং কোরআনে তো
আচ্ছা, একটা
জি এক।
স্পষ্ট।